গেম খেলাতে খেলাতে হাঁপিয়ে গেলাম, চলো একটা ললুপ ম্যাচ খেলা যায়। মানে ম্যাচে কি হয়েছিল জানো, ও একেবারে মানে আমাকে স্ক্রিন দিয়ে ভিডিও করতেছি তো, তাই ও মনে করো যে হলো দুই প্রথম রাউন্ড নিয়েছে, পরের রাউন্ড নিয়েও যে মনে করো এও স্ক্রিন অফ করে দিয়ে পরে আমি স্ক্রিন ভিডিও করছি, দিয়ে যত ইমোট আছে সব দিবে লাগছে, দেখায় না কেন যেন। ওই আমি আমি স্ক্রিন ভিডিও অফ করে দিছি, মানে পরের ম্যাচটাও ও নিছি, নিয়ে যত ইমোট আছে মনে করো ওর কাছে এক এক করে মনে হয় সব দিচ্ছে। এই যে এখানেও আমি মারে খাচ্ছি মনে করো, এই যে মারটি খেলাম, এই যে দাঁড়ে ওই ইমোট দিতেই আছে মনে করো। পরের রাউন্ড এনজয় করা যায়। এবারটা হবে, ও জানে না তো গুরুর আর শিষ্যর অবদান কোথায়। গুরু তো মনে করো হেডশট ছাড়া মারে না। ওই যে বেড়াচ্ছিল না জন্যে বমটা দিলাম, যাকে বলে ফেরিস গ্রেনেড। এই যে দেখো এখানে ওই এক মারি না ভুইয়া নিলি খেলা হয়, পরে ও ম্যাচ থাকিয়ে বেড়ে গেছে মারে সুদনতে, খালি দেখা যায়। এই যে দেখো নে এলে, মানে ও আছে যত ইমোট আছে প্রত্যেকটাই মারে। আমরা কি মনে করো পাইয়ে না গেম খেলোয়াড়। স্ক্রিন ভিডিওটা রেকর্ড ছাড়ি দিয়ে ভিডিও করছিলাম তো, তাও একটু ল্যাগ দিচ্ছিল, ওকে পরে স্ক্রিন ভিডিও অফ করিয়েই এক মারা হবে, তার জন্য হাতের ফিস্টে হাতে দেখায় না যে ফুল ড্যামেজ। এখন যায় পারে ধরো এমপি ফোরটি যাকে বলে, নে এলে নিলাম দুইটা এমের টুপি। তো মনে করো এটা মনে করো চলাইতেই পারে না নাকি।
এই রলুপের মধ্যে এখান থেকে একটু হলেও মারা যায়, কিন্তু শটটা দিচ্ছিলাম লাগে নাই। তারপরে দেখো আর একটা রাউন্ডও নিতে পারেনি, পরে গেম থাকিয়ে বেরিয়ে গেছে। দেখছে যে ম্যাচটাই ভুইয়া নাই, ওই ভুইয়া দিয়ে গেছে, পেলে আসছে রে না কার গাত হাত দিছে, গেম থাকিয়ে বেরিয়ে গেছে, পেলে আসছে না। এই যে দেখো গেম থাকিয়ে বেরিয়ে গেছে, পেলে আসছে না কার কার হাত দিছে।